আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। বহুত দিন পরে আজকে একটা আঁশের খামার আইছি, আর এই খামারের নাম হলো দুলাল খামার। আর দুলাল খামার বর্তমান রাতের বেলায় দেখতে পাচ্ছেন আঁশের পোনা কিন্তু অনেক কটাই নিয়েছে, প্রায় 300 পিস আঁশের পোনা নিয়েছে। নিয়ে হেরে কিন্তু বোর্ডিং, ইতিমধ্যে বোর্ডিং দিছে। আর এই দেখতে পাচ্ছেন, এটা হলো বোর্ডিং এর প্লেট, এটা বোর্ডিং দিছে। আর একটা আছে বোর্ডিং দেওয়া জায়গা, দুই জায়গা বোর্ডিং দিছে। তো দেখতে পাচ্ছেন, এনো একটা বোর্ডিং দিছে এই জায়গাটা। তো মোটামুটি আঁশের পোনাগুলো দেখতে পাচ্ছেন, সাইজগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই হাঁসগুলা পার পিস কত টাকা কিনছে, মালগুলা কোন থেকে নিয়ে এলো, ই খিলাবো কি, এর প্রফিট কি, প্রফিট আছে না লস আছে, এই বিষয়ে দুলালের লগে কথা বাতমু, দুলাল আপনারা জানাবো। আর এই পদ্ধতিটা কিভাবে করে পালন লাগে, যদি আপনারা কেউ হাঁসের পোনা পালবার চান, তাহলে আপনারা হয়তো লালন পালন করতে পারবেন। এটা ঘরে বসে কিন্তু এক্সট্রা একটা ইনকাম যে করে কয় মানুষের, বেলেগ বিজনেস থাকবো, পাশাপাশি এগুলা কাজ করে। দুলাল কিন্তু অলরেডি বিজনেস করে, ওর দোকান আছে, আর পাশাপাশি গেলামাল দোকান আছে, প্লাস হোটেল আছে, তার পাশাপাশি খামারও করে। তো দুলালের লগে এখন আমরা কথা বলবো। দুলাল, এই যে দুলাল বর্তমানে, এই যে এটা হলো দুলাল মিয়া। দুলাল মিয়া বর্তমানে উপরে বোর্ডিং দিছে হিট করার জন্য, এখনো ঠান্ডা আছে, তো উপরে কার্টুন মারতাছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কার্টুন মারতাছে। আর আঙ্গুর লগে আর একটা ইউটিউবার আছে, এই যে ছবিগুলো ইউটিউবার, এই কোনার মধ্যে বয়া আছে, ও ডরাইতাছে। মানে তো দুলাল মিয়া বর্তমান এই যে কামের মধ্যে কিন্তু বহুত ব্যস্ততা, ব্যস্ততার মধ্যে কিছু জিজ্ঞাসা করি, এই হাঁসের পোনাগুলো আসলে কোন জায়গা থেকে আইলো?
এটা হচ্ছে বরবাজার।
বড় পার পিস কত করে পড়ছে?
পার পিস মানে 37 করে পড়ছে।
37 টাকা পার পিস পড়ছে। কত পিস মাল আইছে এনো?
300 পিস আছে।
300 পিস আছে। এর আগে পাছে পালা হয়েছিল কি?
হ্যাঁ, আগে পাছে পালা হয়েছে।
এটা ডিমান্ড কিরকম আছে মার্কেটে?
ডিমান্ড তো যা টাইম বুঝা, এগুলা যে নিয়েছে আমি যা 700-800 টাকা বোধহয় পাবো আর কি, আশা করছি।
যদি মালগুলো যদি লস না হয়, পাশাপাশি এটা মানে লসের কোনো ধরনের দিক নাই না?
না, না, কোনো দিক নেই। ওটা নিজের ব্যক্তিগত এটাই।
লস হয় না? যদি মরে তাহলে লস আছে, হ্যাঁ, কিন্তু এমনি ভালো করে পালবার পাইলে আর লস নাই।
লস নাই। কিন্তু এটা যা হারে নিজের একটা প্র্যাকটিক্যাল। যদি আপনি এটা টিকাইতে পারেন, হ্যাঁ, তাহলে কোনো লস নেই।
তো শুনতে পারলেন, এই বিজনেসে কোনো ধরনের লস নাই। আর এই বিজনেসটা কতদিন হইলো করা হইতেছে?
4-5 বছর হইছে।
4-5 বছর ধরে অলরেডি দুলাল করতেছে। সেই জন্য ফার্স্ট সিজনে প্রথমবারে কিন্তু হাঁসের পোনা নিয়েছে। তার পাশাপাশি এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু সোনালী মুরগিরও খামার আছে। এর সোনালী মুরগি মোটামুটি 500-র উপরে আছে। কেউ যদি সোনালী মুরগি পাইকারি রেটে নিবার চাও, আমি ডিসক্রিপশনে নম্বর দিয়ে রাখবো, দুলালের লগে যোগাযোগ করে মুরগি উঠাই নিয়ে যাবার পাবা। 100 কেজি নাগে, 200 কেজি নাগে, যত।